কুন্তলা মুখ ফসকে বলে দিল, রুডি বেঁচে আছে। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব ৮ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। হঠাৎ আবহ, রাতের অন্ধকার, ঘরের বিছানার পাশে এক ছোট ল্যাম্প জ্বলছে। কুন্তলা শুয়ে আছে, চোখে টলমল করছে পানি, কথা বলতে না পারে। কুন্তলা ভয়ঙ্করভাবে মন খারাপ করে ক্ষীণ কণ্ঠে, ঝিমালো স্বরে, রুডি, তুমি ও কি সত্যিই মারা গেছ? হঠাৎ মনে পড়ে, মুখ কাঁপছে, না না, সে তো। ল্যাম্পের আলো কেঁপে ওঠে। কুন্তলা হঠাৎ সিটে লাফ দিয়ে বসে। নাকের নিচ দিয়ে এক ফসকি শব্দ সে বলে ফেলে। কুন্তলার কথা থেমে যায়। বিষম অবস্থা। এক মুহূর্ত স্থবিরতা। সাব ইন করেন অনুরাগ দ্রুত ঘরের মধ্যে ঢুকে আসে, চোখে দুঃখ আর আশার মিশ্রিত ভাব। কুন্তলা ভাবনায় বোনা, কণ্ঠ কেঁপে, আঁচ দিয়ে আমি শুনতে পাই একজন ডাকছে। তার কণ্ঠভঙ্গিমা, কে জানে, আমার খারাপ না হলে কিছুই শুনতে পড়ো না তোমার। সে কোথায়, কেন বেঁচে থাকবে? বলো, তুমি কি দেখলে, কি শুনলে? আবহ হালকা করে আরও আলো বাড়ে, ঘরে অর্ধেক আলো, নিস্তব্ধতা কাটাতে পারে, শুধু আবেগের টান টিকে আছে। কুন্তলা স্বরে প্রচণ্ড তীব্রতা, চোখে অশ্রু। আজ সন্ধ্যায় রূপসী বাগান। হঠাৎ তার ডাক, বাঁচাও আমাকে, আমি বুঝতেই পারি না। রুডি, তুমি কেমন আছো, অন্তত বলো তো। অনুরাগ মায়াময় স্নায়ু বেগে, রূপসী বাগান, রাতে তুমি অন্য কারো জাল আকর্ষণ পেল, তোমাকে ভয় পেয়ে মাতাল করে দিল। কুন্তলা, তুমি কোনো ভয় দেখলে? কুন্তলা ঘুরে তাকিয়ে ভয়ঙ্কর অস্থিরতায়, না, আমি ভয় পাইনি, আমি শুধু শুনেছি। এটি রুডির কণ্ঠ।